দেশের বিভিন্ন অঞ্চলে সাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে ঝড় ও অতিভারী বৃষ্টির আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে রাত ১টার মধ্যে ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলে ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির ঘটনা ঘটতে পারে। সোমবার ১৪ জুলাই আবহাওয়া অধিদপ্তরের সতর্কবার্তায় এসব তথ্য জানানো হয়। পাশাপাশি ঢাকাসহ খুলনা ও বরিশাল বিভাগের বিভিন্ন স্থানে ২৪ ঘণ্টায় ৮৮ মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হওয়ার শঙ্কা রয়েছে। অতিভারী বৃষ্টির ফলে এসব অঞ্চলে জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে বলেও সতর্ক করা হয়েছে। আরেকটি সতর্কবার্তায় জানানো হয়েছে, উত্তরপশ্চিম বঙ্গোপসাগর এবং তার কাছাকাছি এলাকায় সৃষ্টি হওয়া লঘুচাপের কারণে এ অঞ্চলে বাতাসের তীব্রতা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝোড়ো বা দমকা হাওয়া বয়ে যেতে পারে। ফলে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা সমুদ্রবন্দরকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এ অবস্থায় উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করা মাছ ধরার নৌকা এবং ট্রলারগুলোর জন্য সতর্ক জারি করা হয়েছে। তাদের উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করার পরামর্শ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে আবহাওয়া দপ্তর দেশবাসীকে সতর্ক থাকতে এবং প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে কোন অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে।